ভাই, শফিকুল নামে কি কেউ এই জায়গায় কাজ করে?
হেই মিয়া, আপনি শফিকুল কারে কইলেন? আমার ওস্তাদের নাম আল্লাহ পাতাইল্লা শফিকুল রং মিস্ত্রি।
শফিকুলই তো।
আবার মিয়া শফিকুল কয়, শফিকুল কয়। আমার ওস্তাদের নাম আউলা পাতাইল্লা শফিকুল রং মিস্ত্রি।
আচ্ছা ভাই, শফিকুল ভাই আছে?
আবার শফিকুল কয়, আউলা পাতাইল্লা শফিকুল রং মিস্ত্রি। আর এটা যদি না কন আমার ওস্তাদের অসম্মান করা হইব।
ও ভাই, এই নামটা দেওয়ার কারণ কি?
আমার ওস্তাদের গুণের জন্য দেওয়া হয়েছে। আমার ওস্তাদ যেই বাসায় একবার কাজ করে দ্বিতীয়বার আর ওই বাসায় কাজ পায় না।
আচ্ছা ভাই, শফিকুল আউলা পাতাইলা শফিকুল ভাইয়ের একটু ডাক দেন, রং মিস্ত্রি।
আপনার কথার ভিতরে ভুল আছে বুঝছেন, তারপরে মানবতার খাতিরে আমি আমার ওস্তাদদের ডাক দিতাছি। ওস্তাদ দেখেন, হ্যাঁ দুইজন ভুলালা মানুষ আইছে।
কোথায় আইছে কো?
যান ওস্তাদ আপনার ঘরে যাইতে কইছে।
শফিকুল ভাই।
ভাই ভালো আছেন? হ্যাঁ
হ্যাঁ, কি আপনার হেল্পার?
আমি বুঝতে পারছি উল্টা পাল্টা কিছু করছে, জানতে যা। আর খালতো বোন আমি বিয়া করবো। ভাই আমি কিন্তু এমন না, কাম কাজে আই দেখে একটু ময়লা লাগা রইছে, কিন্তু এলাকায় যে সময় থাকি সবসময় নতুন জামা কাপড় পরে থাকি। ফুটপাতে থেকে কিনি তাহলে কি হয়েছে, বাইসা দেখা নতুন নতুন কিনি।
আমার বোন যে তোমার কাছে বিয়া দিমু, তোমার একটু দেখতে আইলাম, পরিদর্শন করতে আইলাম যে তুমি কি কাম কাজ করো।
ভাই আমি কিন্তু এমন না। নেন খান।
না।
আমি যখন বাইরে যাই সুন্দর সুন্দর জামা কাপড় পরি, সুন্দর সুন্দর শার্ট পরি, আপনার সুন্দর সুন্দর গেঞ্জি পইরা সবসময় স্টাইলিশ ভাবে থাকি আমি।
হ্যাঁ দেখলাম তো, কত স্টাইলিশ আপনি, কত সুন্দর সুন্দর জামা কাপড় পরেন, এই জায়গার একজন সম্মানীয় ব্যক্তি আপনি।
হ্যাঁ, এই যে চুলে একটা কাটিং দিছি। ওই ভাই এই লাইনের কিন্তু অনেক রং মিস্ত্রি আছে, গাঞ্জা খায়। আমি কিন্তু এগুলা খাই না, আমি ভালো মানুষ, আমি খালি রং করি। স্মার্ট লাগতেছে না ভাই? আপনার বোনটা তো বিয়ে আমি করবো।
কিন্তু আমাকে বোনটা তো আপনার কাছে বিয়া দিমু না।
ওই ভাই কিল্লেগা বিয়া দিবেন না?
আপনার যে চেহারা, আপনার যে ক্যারেক্টার, আপনার কাছে কি আমগো বোনরে বিয়া দিমু? জীবনও দিমু না। যাক এই জায়গায় আইছি ভালোই হইছে, দেখা তো যাইতে পারলাম। এই চল।
হ্যাঁ বোনটা বলে আমার কাছে বিয়া দিব না। ওই বেটা তো ওস্তাদের চেহারাটা কি খারাপ রে আকাশ?
না ওস্তাদ, কে কয়? আপনি আয়নাতে দেখেন পুরা নায়কের মতো লাগতাছে।
আমি জানি তো আমার চেহারা কেমন লাগবে, আমি এটা কে রে? চেহারার এই অবস্থা কে? ওই মোর খোদা রে।
बर्बाद भयो।
যা।